স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর মেহরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশের পাঠের মধ্যে অনুশীলন 6 খ এবং 3 নং হিসাব করো আছে। 3 নং এর মধ্যে হিসাব করো আমরা ভগ্নাংশ এই তিনটা অঙ্ক আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা সমাধান করব। তো প্রথমে আমরা 1 2 3 এই তিনটি অঙ্ক আছে। তো আমরা প্রথমটা প্রশ্ন দেখি, 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3, তারপর 1 সমস্ত 3 ভাগের 2 যোগ 2 সমস্ত 3 ভাগের 2 আমরা কি করবো, যোগ করব। 1 সমস্ত 3 ভাগের 2 তার সাথে আমরা যোগ করব 2 সমস্ত 3 ভাগের 2 এবং 6 ভাগের 5 যোগ 6 ভাগের 3, এই তিনটা অঙ্ক আমরা সমাধান করবো। তো প্রথমে সমাধান করার কিছু তোমাদেরকে কিছু নিয়ম বলি। যদি ভগ্নাংশের মধ্যে যদি প্রথমে মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে যোগ করতে হলে অবশ্যই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আর দ্বিতীয় কাজ হচ্ছে যদি যে অঙ্কের মধ্যে যদি সমহর না থাকে তাহলে লসাগু নিয়ে সমহর নির্ণয় করতে হবে। তবে আমরা আমাদের এই দুইটি কাজের মধ্যে আমাদের দেখতে পাচ্ছি প্রত্যেকটা হর কিন্তু সমান। যেমন 6 ভাগের 4, 6টা হচ্ছে হর আর 4টা হচ্ছে লব। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা অঙ্কের মধ্যে আমাদের হর কিন্তু সমান, এর জন্য আমাদের দ্বিতীয় কাজ করা লাগবে না। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের লসাগু, প্রত্যেকটা হরের লসাগু নিয়ে আমরা সমর নির্ণয় করা লাগবে না। কিন্তু আমরা কেন মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হলে দুটি কাজ আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমটা কাজ হচ্ছে কি করতে হবে, প্রথম কাজ যদি অপ্রকৃত থাকে, মিশ্র থাকে, এই মিশ্র থেকে আমরা আমাদেরকে অপ্রকৃত রূপান্তর করতে হবে। কি বলেছি যে অঙ্কের ভগ্নাংশ অঙ্কের মধ্যে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে যোগ এবং বিয়োগ করতে হলে অবশ্যই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে আমরা দেখতে হবে যে অঙ্কের মধ্যে সমর ঠিক আছে নি। যদি সমর ঠিক না থাকে তাহলে প্রত্যেকটা হরের লসাগু নিয়ে আমাদের সমহর নির্ণয় করতে হবে। তারপর আমরা যোগ অথবা বিয়োগ করব। যদি বিয়োগ অঙ্ক থাকে তাহলে বিয়োগ অঙ্ক করবো, তারপর যোগ অঙ্ক থাকলে যোগ অঙ্ক করবো। কোনো কোনো অঙ্কের মধ্যে যোগও থাকে এবং বিয়োগও থাকে, কোনো কোনো অঙ্কের মধ্যে খালি শুধু যোগ থাকে, আবার কোনো কোনো অঙ্কের মধ্যে শুধু বিয়োগও থাকে। তাহলে আমরা আজকের এই ক্লাসে আমরা এই অঙ্কগুলো সমাধান করি। তো প্রথমটা দেখো, যেহেতু আমরা হর সমহর সমান, তাহলে দুইটা হর থেকে আমরা 6 ভাগের 4 এবং 6 ভাগের 3 দুইটা হর থেকে আমরা একটা হর ওখানে নেই, তারপর 4 যোগ 3, তাহলে আমরা এখানে আবার সেম হর নিচে বসাই, হর 6, তারপর 4 আর 4 আর 3 যোগ করলে কত, 4 3 কত 7। তাহলে আমরা 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3 এবং আমরা যোগ করে পেয়েছি 6 ভাগের কত 7। এর ফলটা আমরা সমাধান করি। তো সমাধান করতে হলে কেন আমরা 1 সমস্ত 3 ভাগের 2, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। অবশ্যই এই মিশ্র ভগ্নাংশ থেকে আমাদেরকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কিভাবে করবো, আমরা জানি যে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হলে এই যে হরের সাথে পূর্ণ সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে এবং তার সাথে লবটা যোগ করতে হবে। কি বলেছি, এই যে হরের দ্বারা পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে এবং তার সাথে লব যোগ করতে হবে। তাহলে আমরা হরটা এখানে 2 লিখি, তাহলে হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে কত? 3 একে কত? 3, 3 গুণ 1 যোগ কত? 2। তাহলে হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে 3 একে 3 আর 2 কত? 5, তাহলে 2 ভাগের কত? 5। তারপর দেখো আবার সেম আবার এই যে 3, 3 হচ্ছে হর, 2 সমস্ত 3 ভাগের 2, 3টা হচ্ছে হর, তার সাথে পূর্ণ সংখ্যা গুণ করি যোগ এবং তার সাথে যোগ করি কত? 2। কি বলেছি? হরটা হচ্ছে 3 হচ্ছে হর, তার সাথে 2 পূর্ণ সংখ্যা গুণ করেছি 3 দুগুণা 6, এবং তার সাথে কিন্তু লব যদি যোগ করি তাহলে কত? 6 আর 2 কত? 8। তাহলে আমরা উত্তর পেয়েছি 3 ভাগের কত? 8। এখন আমরা যোগ করব, যোগ করলে এখন আমরা দেখো সরি কেন তো 3ও বসবে, 3 ভাগের 5। দেখো 3 একে 3, 3 একে 3 আর 2 5, তাহলে 3 ভাগের 5। তাহলে ঠিক আছে, আমরা এখন দেখো দুই হর থেকে আমরা একটা হর কেন বসাই, তাহলে আমরা হর তাহলে 5 যোগ 5 যোগ 8, তাহলে 8 5 কত? 3 ভাগের কত? 3, দেই 8 5 5 তাহলে 13, তাহলে 3 ভাগের কত? 13। আবার অঙ্কটা দেখি, অঙ্ক ছিল 1 সমস্ত 3 ভাগের 2 যোগ করবো আমরা তার সাথে 2 সমস্ত 3 ভাগের 2। প্রশ্ন ছিল 1 সমস্ত 3 ভাগের 2 তার সাথে যোগ করবো 2 সমস্ত 3 ভাগের 2। তাহলে আছে একটা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করেছি কিভাবে? এই যে 3 হচ্ছে হর আর 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, 2 হচ্ছে লব। তো হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে 3 একে 3, তার সাথে লব যোগ করলে কত? কত? 5, তাহলে 3 ভাগের 5, হর যেভাবে আছে ওইভাবে থাকবে। তারপর যোগ, তারপর 2 সমস্ত 3 ভাগের 2, দুইটা তিনটা হচ্ছে হর, দুইটা হচ্ছে লব, তাহলে হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে 3 দুগুণা কত? 6, আর তার সাথে লব যোগ করলে কত? কত? 8, তাহলে 3 ভাগের 8। দুইটা হর সমহর আছে, মানে দুইটার কি বানাসের হর কিন্তু সমান, এর জন্য এটাকে সমহর বলে। দুইটা 3 থেকে আমরা একটা 3 কেন নিয়েছি, তাহলে 5 যোগ 8, তাহলে আমরা হর আবার নিচে বসেছি আবার, আর 8 5 13, তাহলে 3 ভাগের কত? 13, 3 ভাগের 13। তারপর আমরা পরেরটা প্রশ্ন সমাধান করি। তাহলে এখানে দেখো আমাদের কি এটা আছে সমর, ঠিক আছে, তাহলে আমরা কেন আর সমান নির্ণয় করা লাগবে না, তাহলে দুইটা 6, 6 ভাগের 5 যোগ 6 ভাগের 3, তাহলে দুইটা 6 থেকে আমরা একটা 6 নিয়েছি, তারপর 5 যোগ কত 3, তারপর এখানে আমরা 6 কেন বসেছি, তারপরে 5 3 কত, 5 3 কত 8। এখন এটাকে আমরা যে 6 ভাগের কত 3, এটাকে আমরা কি করতে পারি সমর, আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। তাহলে লঘিষ্ঠ আকারে মানে কি, এমন সংখ্যা আমরা লব এবং হরের মধ্যে নির্ণয় করবো যাতে ভাগ করলে ভাগ শেষ থাকবে না। তাহলে আমরা 2 দ্বারা যদি ভাগ করি, তাহলে এখানে যদি 2 দ্বারা 6কে 2 দ্বারা ভাগ করি কত পাবো আমরা 3, আর এখানে যদি ভাগ করি তাহলে কত পাবো 4, তাহলে আমরা কি কত 3 ভাগের কত 3 ভাগের 4 হয়, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা কি শিখলাম যে আজকের ক্লাসে তোমাদের অনুশীলন 6 কয়ের মধ্যে 3 নংয়ের মধ্যে হিসাব করা আছে, এবার এই ভগ্নাংশের তিনটা অঙ্ক আমরা আজকের ক্লাসে তিনটা অঙ্ক সমাধান করেছি। ইনশাআল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা বাকি যে অঙ্কগুলো আছে ইনশাআল্লাহ সমাধান করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য কোনো অঙ্ক সমাধান করব। তো আজকের এই ক্লাসটি কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার শেয়ার জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য অনেক অনেক তোমাকে ধন্যবাদ। তো ইনশাল্লাহ অনেকটি ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।